IPL 2025-এ রিঙ্কু সিং কি বিরাটের RCB-র হয়ে খেলবেন? তাছাড়া রিঙ্কু সিংয়ের বিরাটের ওপর আলাদা সম্মান, ভালোবাসা, আবেগ রয়েছে, এটা সকলেরই জানা। বিভিন্ন সময় রিঙ্কুকে বলতে শোনা গিয়েছে, বিরাট ভাই প্লিজ এক ব্যাট দে দো না। রিঙ্কু সিং এবং বিরাট কোহলির মধ্যে খুনসুটির অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, কিন্তু রিঙ্কু সিং RCB-র হয়ে খেলবেন এটা অনেকেই কল্পনাই করতে পারেনি, কারণ KKR Rinku সিংকে তৈরি করেছে, অসময়ে পাশে থেকেছে। রিঙ্কু সিং যখন অসুস্থ হন তখন রিঙ্কু সিংকে চিকিৎসা করিয়ে সুস্থ করেছে KKR। Yash দয়ালকে শেষ ওভারে 5টি ছয় মেরে নিজেকে সকলের সামনে আনেন রিঙ্কু সিং। এবার সেই ইয়াশ দয়ালের দলের হয়ে খেলবেন রিঙ্কু সিং। 2023 IPL-এ অসাধারণ পারফরমেন্সের দ্বারা পৃথিবীতে নিজের অস্তিত্ব তুলে ধরেছেন। এবার সেই রিঙ্কু সিং KKR-এর পাশে না থেকে RCB-র হয়ে খেলার জন্য ইচ্ছা পোষণ করেছেন। সম্প্রতি রিঙ্কু সিংকে প্রশ্ন করা হয়, KKR যদি রিঙ্কু সিংকে রিলিজ করে তাহলে রিঙ্কু সিং কোন দলের হয়ে খেলতে চায়? রিঙ্কু সিং কোনোরকম চিন্তাভাবনা না করে সোজাসুজি বলে দেন তিনি RCB-র হয়ে খেলবেন। KKR হয়তো রিঙ্কু সিংকে রিলিজ করবে না, কিন্তু রিঙ্কু সিংয়ের KKR-এ অনেক বড় বড় স্টার ক্রিকেটার রয়েছে। KKR যদি তাদের রিটেন করে তাহলে অবশ্যই রিঙ্কু সিংকে রিলিজ করতে হতে পারে। পরবর্তীতে রিঙ্কু সিংকে যখন জিজ্ঞাসা করা হয় এত দল থাকতে RCB কেন, আবারও সোজাসুজি উত্তর, বিরাট ভাইয়া, বিরাট ভাইয়ার জন্যই আমি RCB-র হয়ে খেলতে চাই। বিরাট ভাইয়া যেখানে থাকবেন আমিও সেখানে থাকতে চাই। নতুন নতুন ক্রিকেটাররা সবসময় RCB-র হয়ে খেলতে চান, কারণ অনেক ক্রিকেটার বিরাট কোহলিকে নিজের রোল মডেল মনে করেন। KKR Rinku সিংকে 2018 সালের IPL-এর অকশন থেকে দলে নিয়েছিল। প্রথম কয়েক বছর রিঙ্কু সিং নিজেকে মেলে ধরতে না পারলেও KKR তাকে রিলিজ করেনি, তাকে দলে রেখেছে, অনেক সুযোগ দিয়েছে। আর এই কারণেই KKR-এর প্রতি একটা আলাদা ভালোবাসা থাকা উচিত রিঙ্কু সিংয়ের। তাই অনেকেই মনে করছেন রিঙ্কু সিং যদি KKR ছেড়ে RCB-র হয়ে খেলার ইচ্ছা পোষণ করেন তাহলে সেটা মোটেও একজন আদর্শবান ক্রিকেটার হিসেবে ঠিক নয়। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।